আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা। আমাদের প্রতিদিনের যে ডেলিভারিগুলো আমরা তুলে ধরি, এটা আমরা তুলে ধরবো। এর মধ্যে কিছু ডেলিভারি হয়ে গেছে, কিছু হবে। প্রথমে হচ্ছে ১ নম্বরে সাবিনা আপা, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া, ফাউমি মুরগি এবং কোয়েল পাখির খামারি। কোয়েল পাখির ক্ষেত্রে 1800 এবং মুরগির ক্ষেত্রে 600 ক্যাপাসিটি ইনকিউবেটর নিয়েছে সাবিনা আপা, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। তারপরে হচ্ছে মারুফ ভাই, মারুফ ভাই ঝিনাইদহ, ঝিনাইদহ সদর, 1200 ক্যাপাসিটি, 1200 সেটার ও 600 হ্যাচার, কোয়েল পাখির ক্ষেত্রে 1800, ঝিনাইদহ সদরে মারুফ ভাই। তারপরে মামুন ভাই, মামুন ভাই যশোর সদর, যশোর সদরে ওনার কোয়েল পাখির ক্ষেত্রে 3600 ক্যাপাসিটি, সেটার হ্যাচার একই বডিতে, যেটা আমাদের 3600, 2400 সেটার ও 1200 হ্যাচার, মামুন ভাই যশোর। তারপরে রুবেল ভাই, রুবেল ভাই সিরাজগঞ্জ সদর, হাঁস মুরগির ক্ষেত্রে 1200 ক্যাপাসিটি, উনি টাইগার মুরগির খামারি, টাইগার মুরগি 1200 ক্যাপাসিটি, সিরাজগঞ্জ সদরে রুবেল ভাই। তারপরে টাইগার মুরগি খামারি মবিন ভাই, মবিন ভাই নীলফামারী সদর, টাইগার মুরগি ওনার মুরগির জন্য 800 সেটার ও 400 হাজার, যেটা 1200 ক্যাপাসিটি হাঁস মুরগির, কোয়েল পাখি 3600, উনি ওইটা নিয়েছে, মবিন ভাই নীলফামারী।
সুজন ভাই কালাই জয়পুরহাট,
ওনার হচ্ছে মুরগির ক্ষেত্রে 600 ক্যাপাসিটি এবং কোয়েল পাখি যেটা 1800, উনি মুরগির ডিম ফোটাবে। তারপরে হচ্ছে রুহুল ভাই সাতক্ষীরা, রুহুল ভাই এটা হচ্ছে দেবহাটা উপজেলা, দেবহাটা উপজেলা সাতক্ষীরা জেলা, এটা হচ্ছে 600 ক্যাপাসিটি, হাঁস মুরগির ক্ষেত্রে যেটা 600। তারপরে হচ্ছে আসিফ ভাই, আসিফ ভাই ঈশ্বরদী, পাবনা ঈশ্বরদী, ওনার হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে 900 ক্যাপাসিটি এবং হাঁস মুরগি 300। এর মধ্যে আরেক ভাই আছে আমাদের পার্শ্ববর্তী, ওনার নামটা আসলে আমার সঠিক মনে পড়তেছে না, আমি ভিডিওতে দিয়ে দিব ভাইয়ের ফোন নাম্বার সহকারে। ওনার 300 ক্যাপাসিটি, হাঁস মুরগি 300, ওনার দিনাজপুর জেলা, বীরগঞ্জ উপজেলায়। টোটাল 9টা ইনকিউবেটর আমি এখানে তুলে ধরলাম। আপনাদের যে কোনো সাইজের ইনকিউবেটর প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর ডেলিভারি করে থাকি। আমরা কিন্তু কোনো ম্যানুয়াল ইনকিউবেটর তৈরি করি না। অনেকেই অনেক জায়গায় ইনকিউবেটর কিনে প্রতারিত হচ্ছেন। আমাদের সর্বনিম্ন যে সাইজটা, এটাও 100% অটোমেটিক, 100% অটোমেটিক। আমাদের এই ইনকিউবেটরগুলো দেখে তারপরে ইনকিউবেটর কিনবেন, যেখান থেকেই কিনেন অন্তত আমার ইনকিউবেটরগুলো দেখবেন। আপনি যদি ভালোটা আগে না দেখেন তাহলে খারাপটাকে আপনি বিচার করতে পারবেন না, ভাববেন এই ইনকিউবেটরগুলো এরকমই হয়। অবশ্যই আমাদের একবারে ছোট যেটা, এটা আপনি একটু আমার ভিডিওগুলো দেখবেন। এই ভিডিওতে কমেন্টে ওইটা লিঙ্ক দিয়ে রাখবো, কমেন্টে চেষ্টা করবো আই বাটনে দেওয়ার জন্য। একবারে ছোট, এটা কমপ্লিট নেই তাই আমি ওভাবে দেখাইতে পারতেছি না। আমাদের ইনকিউবেটরগুলা একবারে মানে এই ধরনের ইনকিউবেটর কেউ বানায় না আসলে, বানায় মানে মানুষ দেখাচ্ছে একটা, দিচ্ছে আরেকটা। আমাদের ক্ষেত্রে আসলে তাটা না, আমরা যেটা দেখাবো ঠিক ওটাই পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।